অনেক দিন আগে, দিনটা দুর্গাপুজোর 1 থেকে 2 সপ্তাহ আগের তো হবেই, আমি গেছিলাম একটা অন্য রকম রাইডে। সত্যি কথা বলতে আমার এই রকম রাইডই বেশি পছন্দ। দেখো তো তোমাদের কীরকম লাগে।
গুড ইভিনিং বন্ধুরা, good evening, welcome back to my channel, welcome back to a new vlog. তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে আরেকটা নতুন এক্সাইটিং ধামাকাদার ভিডিও নিয়ে। আমি কালকে সকালবেলা ঘুম থেকে উঠে 5টার সময় আমি যেতে চলেছি হচ্ছে ধাত্রী গ্রামে, আর আমার সাথে যাবে হচ্ছে আমার এক দাদা, সেটা হচ্ছে শামীমদা। তো শামীমদার নতুন KTM 390 adventure নিয়ে, আর আমি আমার হিমালয়ান, আমার স্বপ্নকে নিয়ে কালকে সকালবেলা বেরাবো। এখন ঘড়িতে সময় দেখতে পাচ্ছ 11:37, সব প্রিপারেশন মোটামুটি ডান। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ঠিক কালকে সকালবেলায় ইন এ গোপ্রো মোড।
তো ঘড়িতে এখন 5:15, আর আমি এখন বেরিয়েছি হচ্ছে আমার বাড়ি থেকে রাইডের উদ্দেশ্যে। সকাল সকাল ওঠার মজাটাই আলাদা, একদম ফ্রেশ লাগছে। কালকে রাত্রিবেলা কোনোভাবেই ঘুমাতে পারছিলাম না, তারপরে সেই 1টা 1:30 নাগাদ ঘুমিয়ে পড়েছি। এই উঠলাম হচ্ছে 5টা বাজতে 15 মিনিট আগে। শরীরটা পুরো রিফ্রেশ লাগছে, আর এই বাইরের নেচারটা ভাই আলাদাই। 5:20, শামিমদাকে আমি টাইমই দিয়েছিলাম 5:20, বাট অত সকালে হয় না গাইস, একটু তো লেট হবেই। এই যে সামনে বাড়িটা দেখতে পাচ্ছ, পুলিশ লেখা আছে, এই বাড়িটাই হচ্ছে অভয়ার বাড়ি। তো পুরোপুরি অভয়া আমাদের পাড়ারই মেয়ে বলতে পারো তোমরা। কতদিন হয়ে গেল, 1 বছর হয়ে গেল, কোনো বিচার নেই। মানে এই পাশ দিয়ে গেলে না সত্যি মনটা খারাপ হয়ে যায়। এত মর্নিং মর্নিং কল্যাণী হাইওয়েতে অনেক দিন পরে উঠলাম, আর সকাল সকাল দুই শালিক দেখলাম। যাই হোক, আজকের দিনটা কি হতে চলেছে আমি জানি না। অনেক দিন পরে গাইস সানডে রাইডে বেরিয়েছি, অনেক দিন পরে। আমি সানডে রাইড ছেড়েই দিয়েছি। নেক্সট সানডে আমার যদি গাড়ি ঠিক থাকে তোমাদের সাথে প্ল্যানিং করবো, 100% গাইস, 100%। তো ফাইনালি চলে এসেছি আজকের দিনের আমাদের ফার্স্ট টোল প্লাজায়। এখানেই শামীমদা আমার জন্য দাঁড়িয়ে আছে বললো, আমি শামীমদাকে ফোন করেছিলাম। এখন ঘড়িতে সময় 5:37, শামীমদাকে একটু লেট করে দিচ্ছি জাস্ট। কোথায় শামীমদা, কোথায় শামীমদা?
After a long time.
একদম একদম।
আর দেখা হয়ে গেছে শামীমদার সাথে সকাল সকাল। শামীমদাকে তোমরা চিনতেই পেরেছো, শামীমদা ফেমাস লোকজন। শামীমদা হচ্ছে সেই এফপিভি ড্রোনওয়ালা, বাগদার ভিডিওতে তোমরা সবাই দেখেছো, সেই হচ্ছে শামীমদা। আর শামীমদার নতুন বাইক, এটা হচ্ছে KTM adventure 390।
আজ ধরবো আমরা মাছ। আমি খবর পেয়েছি আমার মানে বিশ্বত ভাইয়ের কাছ থেকে যে মানে বন্যার জল বেড়েছে তো, প্রচুর মানে ড্যামে জল এসছে, তো প্রচুর মাছ মানে উঠছে নাকি, প্রচুর অনেক লোক মানে ডেলি বসছে ওখানে।
হ্যাঁ,
তো আমি মনে যাই, আজ একটা রাইডও হবে, মাছটাও ধরা হবে।
হ্যাঁ ওকে, তোমার ওখানে কে থাকে, মানে ওখানে ধাত্রী গ্রামে?
তো অ্যাকচুয়ালি আমার গ্রামের বাড়ি ওখানে, ওখানে আমার পিসি আছে, দুই পিসি আছে, পিসতুতো ভাইরা আছে, সব থাকবে, ওরাও থাকবে।
ওকে,
আমরা নৌকার ওপর বসে মাছ ধরবো।
আর এখানে দেখতে পাচ্ছ নিচে হচ্ছে ছিপ। তো চলো বেরোনো যাক এখান থেকে। এখন ঘড়িতে সময় হচ্ছে 5:45। আমরা জাস্ট বেরিয়ে পড়লাম 5:46। দাদা ভাই দুজনে মিলে বেরিয়েছি, ভালো মজা হবে। আর কি হতে চলেছে পুরোপুরি আনপ্ল্যান্ড। আমি একজন অন্য লোকের বা অন্য জনের প্ল্যানের ভিতরে ইনক্লুড হয়ে যাচ্ছি সেটাকে এক্সপিরিয়েন্স করতে। তো পুরো এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। বড় জাগুলি এই সাইডে। এখনো কল্যাণীর এই ব্রিজটা এখানটা খোলেনি, এটা খুলে দেওয়া উচিত ছিল এই ব্রিজটা। এই ব্রিজটা দিয়ে সুন্দর শিলিগুড়ি বেরিয়ে যাওয়া যাবে। ও লাভলি। আর ঈশ্বরগুপ্ত সেতু এখন আবার নতুন করে তৈরি হচ্ছে, এটা কি নাম দেবে জানি না। এটা ঈশ্বরগুপ্ত সেতু, এখান থেকে বড় গাড়ি যেতে দেয় না। এই সোজা গেলে ওল্ড দিল্লি রোড, এই দিক দিয়ে গেলে, আর আমরা যাবো হচ্ছে এই রাস্তাটায়, আর আমরা এই Kalna র দিকে যাব। ও পুরো একদম গালিচা পেতে দিচ্ছে, গালিচা। আমাদের এখানে চায়ের বাগান লাগবে না, আমাদের এখানে ধান ক্ষেত আছে গাইস। জায়গার নাম হচ্ছে ইনচুড়া, Kalna. অভিশপ্ত গ্রাম হচ্ছে এটা। এই অভিশপ্ত গ্রামে আমি একসময় আসতাম হচ্ছে কাজের সূত্রে। এই দেখো, দেখতে পাচ্ছ কাশফুল দেখতে পাওয়া যাচ্ছে। অভিশপ্ত গ্রামে আমি এয়ারটেলে কাজ করতাম একসময় মার্কেটিং এ, তো তখন আমি এই অভিশপ্ত গ্রামে আসতাম। ও হো হো হো, না আছে কোনো কলকারখানা, চারিদিকে খালি মাঠ ক্ষেত আর গাছগাছালি। পুরো অক্সিজেনটা না ভেতর পর্যন্ত ঢুকছে শরীরে। ও হো, বিউটিফুল বিউটিফুল। রাস্তাঘাট কিন্তু এই রাস্তা এখন ভালো, আগে এই রাস্তাতে গেছি, এই রাস্তার অবস্থা খারাপ ছিল, বাট এখন ঠিকঠাক, বেশ ভালো রাস্তার অবস্থা। দেখো স্ট্রেচটা খালি দেখো, ও সেই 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 দারুণ লাগছে জাস্ট রাইডটা। শামিন দাকে একটা thank you so much. একটা নতুন জায়গায় যাচ্ছি। আমার গাড়ি ভাই ফিঙ্গার ক্রস দারুণ চলছে, পুরো মাখনের মতন চলছে। Thanks to Rupesh the, thanks to Royal Enfield zone, thanks to Rohan দা, এত অক্লান্ত পরিশ্রম করে গাড়িটাকে দাঁড় করানোর জন্য।
ঘুরতে যাচ্ছি হচ্ছে গুপ্তিপাড়ার উপর দিয়ে। রাস্তাটা এরকমই সোজা রাস্তা, এঁকে বেঁকে এগোচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছ এরকম পাট আর পাট ক্ষেত, খেটে প্রচুর চাষ হচ্ছে। আমার তো দাঁড়িয়ে ড্রোন শট নেওয়ার ইচ্ছা হচ্ছে, বাট আমাদের ডেস্টিনেশনেও পৌঁছাতে হবে সকাল সকাল, সেই জন্য আমরা কিন্তু গাড়ি আর থামাচ্ছি না। বাট ঘাড় অলরেডি ব্যথা করা শুরু করে দিয়েছে, কারণ এই হেলমেটগুলো এত ওজন না, আর তার মধ্যে গোপ্রো লাগালে আরও ওজন বেড়ে যায়। এবারে মনে হচ্ছে কার্বন ফাইবারে শিফট করতে হবে, নাহলে আর উপায় নেই। আমি তবুও এমটি ইউজ করি, এমটি তুলনামূলকভাবে হালকা, বাট তবুও ঘাড়ে ব্যথা করছে। তো যারা রাইডার বা বাইক চালাও হেলমেট পরে, তাদেরকে বলবো নেক এক্সারসাইজগুলোকে করার, যাতে নেক স্ট্রেংথ বাড়ে। তো আমারও করা হয় না, বাট এগুলোকে কিন্তু রেগুলারলি করতে হবে, একটা ঘাড়ে জোর বাড়বে। তোমাদের কত আছে? ই কত এটা? E5। তাই যতদিন থাকে এখানে ইউজ করাই ভালো, তাই না? জিও পেট্রোল পাম্প থেকে ফুল ট্যাঙ্ক করিয়ে নিলাম, এখনও জিওতে কিন্তু E5 petrol দিচ্ছে। বন্ধুরা, পিছনে আমরা রেলগেটটা পার করেছিলাম, ঠিক আছে, দেখতে পেলে এটা হচ্ছে অম্বিকা Kalna স্টেশনের রেলগেট, সেটা পার করে আমরা সোজা যাচ্ছি। আর আমরা কিন্তু এই মুহূর্তে হুগলি থেকে বর্ধমান ডিস্ট্রিক্টে কিন্তু ঢুকে পড়েছি। পেট্রোল ভরা হলো, কিছুটা নেক এক্সারসাইজ করলাম, তারপরে এখন ঘাটটা এখন একটু ঠিকঠাক লাগছে। অম্বিকা Kalna এসছি, এখানে 108 শিব মন্দির আছে, তোমরা সবাই জানো। আমি অনেক দিন আগে এসেছিলাম, তো আজকে তো পসিবল হবে না। তো বাপাশেই Kalna মহকুমা হাসপাতালকে ছেড়ে আমরা এগোচ্ছি ধাত্রীগ্রামের উদ্দেশ্যে। আর কারা কারা Kalna থেকে দেখছো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। তোমার বাবারা ছোটবেলায় পড়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই স্কুলটা নীলটা কৃষ্ণদেবপুর হাই স্কুল। শামীমদা বলছে শামীমদার বাবারা এই স্কুলেই পড়তো, কৃষ্ণদেবপুর হাই স্কুল, এবং এখানকার বেশিরভাগ লোকেই কিন্তু এই স্কুলে পড়ে। মানে খেলাধুলার ফেসিলিটি খুব ভালো, প্লেয়ারদেরও প্রাধান্য দেয়, তাই তো? তো আমি আর শামীমদা কানেক্টেড আছি কলে, এবং দুজন মিলে কথা বলতে বলতে এগোচ্ছি। শামীমদার এলাকা যেহেতু, শামীমদা আমাকে বলতে বলতে নিয়ে যাচ্ছে এবং বেশ ভালো লাগছে আমার। কোন দিকে? তুমি আগে যাও, তুমি আগে যাও। তো বলছে এখানে একটা স্নান ঘাট আছে, শামীমদা বলছে, তো প্রচুর পুণ্যার্থীরা আসে। আমরা যাবো হচ্ছে এই দিকে। আমরা কি চলে এসেছি? আমরা চলে এসেছি। এটা হচ্ছে ইট ভাটা। হ্যাঁ, কটা লাভলি ভিউ, ঠিকই, একদম একদম অফ রোড আছে সামনে। আরে সাবাস, আস্তে আস্তে শামীমদা, আস্তে আস্তে। নিচে পাথর আছে, পাথর আছে, হ্যাঁ। বাপরে বাপ, বাপরে বাপ, আমার অসুবিধা হবে, একটু শ্যাওলা আছে এই দিকটা। Wow, what a view. Okay okay okay. তো এটা হচ্ছে ভাগীরথীর একটা শাখা নদী, এই শাখা নদীর ওপরেই আমরা মাছ ধরবো। আর ওইটা হচ্ছে ভাগীরথী, তাই তো পিছনটা?
সে আলাদাই ভিউ। জাস্ট দেখতে পাচ্ছ সূর্য উঠেছে, এখন ঘড়িতে সময় 7:10। ভাই সাব, এটা তো প্রচন্ড ব্যালেন্সের ব্যাপার। আর এই হচ্ছে নৌকার ওপর উঠে পড়েছি। আর এই যে ঘাটটার কথা বলছিলাম, প্রচুর লোকে আসে স্নান করতে, তো সেই ঘাটটা হচ্ছে এই যে এই ঘাটটা। যে আমাদের বাইকগুলো এখানটায় রাখা, খুব সুন্দর একটা নেচারের মধ্যে জায়গা। আর এখানে অনেকেই মাছ ধরছে এই লাইনটা ধরে, আর আমরা এই নৌকার ওপরেই মাছ ধরবো। বিশাল বড় নৌকা হয় এগুলো। এগুলোতে বেসিক্যালি কি বলে মা বালি ঠালি তোলে, তাই তো? এটা কি ইঞ্জিনে চলে?
হ্যাঁ, লরির ইঞ্জিন লাগানো আছে, ভটভট করবে না।
হ্যাঁ, লরির ইঞ্জিন। ও ভটভট করবে না, লরি যেরকমভাবে চলে ওরকম আওয়াজে চলবে। এখানে পুরো ফিশিংয়ের সরঞ্জাম রেডি, দেখতে পাচ্ছ চারটে ছিপ, এখানে হচ্ছে ডো আছে, কেঁচো ফেচো আছে মনে হয় না?
না না, কেজো কেজো।
ইউজ করো না? ও সুজির টোপ, সুজি না এটা পুরো।
হ্যাঁ, ময়দা।
আর এটা আটা তো, ময়দা আটা। 15 কিলো 20 কিলো,
একবার ধরা পড়লে মাথা খারাপ হয়ে যাবে।
15 কিলো 20 কিলো, বেশ সাবাস।
চিতল মাছ আর মাছ। হ্যাঁ, চিতল মাছ। হ্যাঁ, আমাকে বিরাট ফোন করেছে, কাছে নিয়ে এসে ওই জাল দিয়ে তুলতে গেছে, ল্যান্ডিং, এই ল্যান্ডিং আছে, জালটা দিয়ে তুলতে গিয়ে ফসকে গেছে, ফসকে গেছে লাস্ট।
16 কিলো, হ্যাঁ ছটফট করে। হ্যাঁ হ্যাঁ, অত ভারী মাছ তুলতে তো অসুবিধা হয় না টানতে?
এই যে এই ল্যান্ডিং
ও এগুলো দিয়ে তুলতে হয়, এইটা দিয়ে, তাই তো?
কাছে নিয়ে এসে ওইটা দিয়ে জালটা যখন দিয়েছে
হ্যাঁ,
বেরিয়ে গেছে।
মানে তোমরা এই যে বৃষ্টি হয়েছে তাই জন্য কি মাছ ধরছো না এমনিও মাছ ধরো?
এমনি মাছ হয় টুকটাক, কিন্তু এই সময় এই যে বর্ষার জলটা ঢুকেছে তো, এই তারপর বাঁধ ফাঁদ ছেড়েছে, ওখান থেকে যে মাছগুলো এসছে, তো ওই মাছগুলো এখানে ঢোকে।
হুম হুম, মাছটা বেড়েছে। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। আর তোমাদের বাড়িটা কোন দিকে বললে?
তো এদিকে দেখো সব কিরম বসে আছে, সব মাছের আশায়, কার কার কপালে পড়বে বলা মুশকিল
হ্যাঁ হ্যাঁ, দেখালাম তো, এই তো সব বসে আছে। আর পরিবেশটা খুব ভালো, ফ্রেশ পুরো একদম।
একদম। ওই ওপারে হচ্ছে আমাদের গ্রাম, ওই যে ভাগীরথী, কালীনগর, কালীনগর বাবার বাড়ি।
ওকে ওকে, নাম কি গ্রামে তোমাদের আরেকবার বলুন? কালীনগর গ্রাম, তোমার বাবার বাড়ি ওদিকে।
আমাদের ওখানে সব মানে কবাডি খেলাতে চাকরি আমাদের বাবাদের, বাবা জেঠু কাকা, ঠিক আছে, সবাই কবাডি খেলে চাকরি দিলে।
হ্যাঁ হ্যাঁ, তুমিও কবাডি খেলতে তো?
আমার বড় জ্যাঠার ছেলে, আমিও কবাডি খেলতাম। আমার বড় জ্যাঠার ছেলে ইন্ডিয়া রিপ্রেজেন্ট করেছে, এশিয়ান গেমস গোল্ড মেডালিস্ট, বেজিং এশিয়াডে গোল্ড মেডেল পেয়েছিল 1990 সালে।
ওকে, ওর জন্যই স্কুলটা দেখাচ্ছিলে যে স্কুলটায় অনেক স্মৃতি জড়িয়ে আছে, ওখান থেকেই কবাডি খেলা শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
স্কুলেই কবাডি গ্রাম।
আমাদের গ্রামটা কবাডি গ্রাম নামেই পরিচিত।
ওকে,
মানে প্রচুর এখানে, শুধু আমাদের বাড়িতে না, অন্য বাড়িতেও সব কবাডি, প্রচুর প্লেয়ার আমাদের মানে গ্রাম থেকে উৎপন্ন হয়েছে।
গ্রামেও সবাই কবাডি, কবাডি তো আমাদের ন্যাশনাল গেম।
হ্যাঁ একদম।
এখন ছিপ সেট আপ চলছে। কটা ছিপ তোমার কাছে?
আমি তিনটে নিয়ে এসেছি, 2 বছর পরে ইয়ে করছি, মন ভালো থাকে না। আর বাড়িতে খ্যাচ খ্যাচ। হ্যাঁ,
20 কেজি মাছও কিছু হবে না এই সুতোয়, না? এখন মাছের টোপ বানানো হচ্ছে, সুজির টোপ। তো এখানে ঘি মধু লাগানো হচ্ছে ছিপ, আর এদিক দিয়ে টোপ লাগানো হয়ে গেছে।
বাহ, গুড থ্রো, গুড থ্রো।
আচ্ছা দাও, আমি তোমার ভিডিও করি। তারপর আমাদের এই গ্রামে এসে কিরম লাগছে নীল?
খুবই ভালো, একদম মনোরম পরিবেশ, বেশ।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের গ্রামের মানুষ মানে খাঁটি মনের, ঠিক আছে, মনে কোনো প্যাঁচ নেই।
একদম।
সবাই দেখতে পাচ্ছে এখানে, দেখো এখানে সবাই এখানে আছে বসে, কারো মনে কোনো প্যাঁচ দেখতে পাবে না।
তুমি হাইয়েস্ট কত তুলেছো মাছ?
লাস্ট আমি পেয়েছিলাম হচ্ছে ওই 5.5 কিলো একটা আর মাছ পেয়েছিলাম।
বোতলে এবার সুতো পেঁচানো আছে টোপের সাথে। এখানে আবার দেখছি যেটা দেখছি এটা সাইড টোপ দেয়, সাইড টোপ। তো হচ্ছে একটার পর একটা ছিপ রেডি হচ্ছে। এখানে অলরেডি ফেলা হয়ে গেছে 5টা ছিপ, এখনো 4টে বাকি, প্রচুর ফেলা হবে।
দূরে এক নৌকায় শামীমদার বন্ধু মাছ ধরছিল, তার কাছে ড্রোন পাঠালাম। সে দেখালো সে কি মাছ ধরেছে সকাল থেকে।
সবাই ভাই তুলতেই হবে।
মাছ উঠে গেছে গাইস, আর ড্রোন নামছে। রে ভাই বিশাল মাছ আছে ভাই, শামিন্দা বিশাল মাছ আছে,
প্রথম বৌনির মাছ, পহলা হিট বল, পহলা হিট।
একদম হিট, পহলা হিট। কত এটা, কত কিলো হতে পারে? হুম, 3 কিলো হবে না?
3 কিলো।
একদম রুই মাছের রয়েছে।
সাইন দেখ, মাছটা সাইন দেখ, মাছটা সাইন দেখ,
ও একদম চকচক করছে পুরো।
ওই যে শিকারিকে দেখাও। আমাদের সাবির ভাই।
সাবির ভাই দেখো, ওই দেখো।
সাবির এসো।
তো এখানে যেটা জানতে পারছি, প্রচুর দূর দূর থেকে কিন্তু মানুষ এখানটায় আসে মাছ ধরার জন্য, শুধু মাছ ধরার নেশায়। এই যে অন্য অন্য নৌকাগুলো দেখতে পাচ্ছ, অনেকে এসছে বইচি থেকে, অনেকে বনগাঁ থেকে, বহু লোক এসছে। আর এই যে পাশে যে ঘাটটা আছে, ওই ঘাটটাকে বলা হচ্ছে পুণ্যি ঘাট। বলছে শ্রাবণ মাসের সময় লাস্ট সোমবারে প্রচুর প্রচুর ভিড় হয় এখানটায়। গোবার ঘাট এর নাম, গোবার ঘাট।
ও ভাই, এ সাবির ভাই, পরোটা পরোটা।
বন্ধুরা দেখতে পাচ্ছ ছোট্ট নৌকায় পাল তুলে চালানো হচ্ছে, এসব আর কোথায় দেখা যায় তাই না? আর এখানে দেখতে পাচ্ছ চেয়ার চলে এসেছে আমাদের জন্য, আর 10টা ছিপ মোটামুটি হয়ে গেছে। তো নৌকাতে ফাইনালি ছাতাও লাগানো হয়ে গেল, চেয়ারও চলে এসেছে, মানে প্রায় একটা পিকনিকই হচ্ছে ছোটখাটো।
মাছের নেশা কি বলবো, খতরনাক নেশা, মানে অন্য কিছু নেশার চেয়ে মাছের নেশা সবচেয়ে খতরনাক বেশি।
হ্যাঁ
আমি রাজমিস্ত্রি কাজ করতাম, মানে 1-1.5 মাস কাজ পুরো বন্ধ করে দিয়েছি এই মাছ ধরার জন্যে।
এই সিজনটা,
এই সিজনটাই বর্ষার পর পর বন্যা হয়, বন্যার পর কিন্তু আমরা মাছ ধরি।
হ্যাঁ আবার একটা লেগেছে বলতে না বলতেই। দেখি মাছটা কি উঠছে এবারে। ছোট মাছ উঠেছে, একদম ছোট। কি মৃগেল এটা? তো হচ্ছে এই মাছ উঠেছে মৃগেল। তো তুমি এখানে বোট টোট ভাড়াও দাও, তোমার তো এই 5টা বোট আছে। তো বোট যদি কেউ এখানে ঘুরতে আসতে চায় বা ভাড়া নিতে চায়, তো তোমার একটা নাম্বার বলে দাও।
আমার নাম্বার হচ্ছে 7001043964।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো সাব্বিরদার সাথে কন্ট্যাক্ট করলে সাব্বিরদা কী রেট দিতে পারবে, কী হবে সব ফোনে কন্ট্যাক্ট করে বলে দেবে।
হ্যাঁ, সেটা ফোনে কন্ট্যাক্ট হয়ে যাবে।
আর স্বামীন্দার তো কমিশন লাগবে।
তো সাব্বিরদাকে তুমি সাথে এই যে তুমি আসছো, ভালোবাসা পাচ্ছ, ঠিক আছে। আবার একটা ওইদিকে চ, ওদিকে ওদিকে যাই, দেখি কি মাছ উঠছে।
বড় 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 ইনশাল্লাহ।
রুই না?
ওই ন্যাকড়াটা নিয়ে এসো।
আগেরটাতে এখন হচ্ছে খাওয়া দাওয়া করার সময়, ঘড়িতে সময় হচ্ছে 9:01। চলে এসেছে আমাদের কাছে পরোটা। একটা সময় যা গরম, এবারে একটা সময় কি গরম হবে তোমরা মানে ভাবতেই পারছো।
তো ভালো ছাতাটা পাপুন হয়ে গেছে অন্য সাইডে
তো সামনে দেখতে পাচ্ছ এখানেও দাদারা মাছ ধরছে, একটা নৌকা আছে, এখান থেকে মাছ চলছে সব ধরা। আর এইখানেও মাছ ধরা হচ্ছে। 12 কেজি
আছে তো? হ্যাঁ, টান নেই তো, কত কত সুতো নিয়েছো তো?
না বেরিয়ে গেছে বা এটাই তো না অন্যটা?
আরে আসছে তো মনে হচ্ছে, আছে দেখি।
ও ফলস খেয়ে গেলাম, ঠিক আছে। এবারে মাছটা বেরিয়ে গেছে কোনোভাবে। মন খারাপ নাকি?
না, ওই অত দূরে ছিলাম, আসতে পারলাম না।
হ্যাঁ, আমরা একটু দূরে ওই যে ওখানে বোটের ওইখানটায় গাছের ছায়াতে ওয়েট করছিলাম, তো ওখান থেকে দৌড়ে আসতে হলো বলে মাছটা হয়তো বেরিয়ে গেছে।
হ্যাঁ বলো।
তো যাই হোক, এরকম মিস তো হবেই।
হ্যাঁ ঠিক আছে, ফোনটা ধারে আছে, আমি ছিপ ফেলছি ভাই, এখন একটু রাখো, পরে কথা বলছি।
3টে তুলেছি, 4 নম্বর ফেসেছে যে, এটাই বড় কথা। তো বন্ধুরা এই হচ্ছে এলাকা, আমি একটু ঘুরতে আসলাম পরিদর্শনে, ঠিক আছে। তো এখানে প্রচুর মানুষ এসছে স্নান করার জন্য আজকে রবিবার। আর পাশে একটা ইটভাটা আছে এর পাশে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো টোটো, কত গাড়ি সব জমা হয়েছে শুধুমাত্র এই উৎসবের জন্য। এখানে দেখতে পাচ্ছ দোকানঘাট হয়েছে, তো গাড়ি এসে দাঁড়িয়েছে ভাড়া নেওয়ার জন্য। এখানে আখের রস বিক্রি হচ্ছে, এখানে পুজোর সরঞ্জাম বিক্রি হচ্ছে। আর এই সামনেও দেখতে পাচ্ছ সরঞ্জামের দোকান আছে। আর মাছ নিয়ে মাছ পাগল লোক আছে কিছু এখানটায়। আর ইটভাটাটা হচ্ছে ওই পাশটায় দেখতে পাচ্ছ। কত মানুষ দেখতে পাচ্ছ এসছে স্নান করতে, সবাই স্নান করে জল নিয়ে ফিরে যাচ্ছে। আর এখানেও দেখতে পাচ্ছ স্নান চলছে। আর আমরা মাছটা ধরছি হচ্ছে ওই দিকটায়। এখানটা দেখতে পাচ্ছ এখানে কাপড় ছড়িয়ে বসে আছে, তো এখানে চাল দিচ্ছে লোকে, টাকা দিচ্ছে।
জলটা একটু রাখবে, ওইখানে দেবো। হ্যাঁ।
তো এখানে যেটা বুঝতে পারলাম, এখানে একটা পাশে একটা মন্দির আছে রাধাকৃষ্ণের। তো লোকে এখানে চালও দিচ্ছে, ঠিক আছে, চাল দান করছে, পেতে রেখেছে ওখানটায়। আর রাধাকৃষ্ণের মন্দিরেও ওখানে চাল দান করছে। অন্ন দান করা ভালো, তো অন্ন মনে হয় দান করছে ওই কোনো কারণে। আর এখানে সবাই ঘাটে স্নান করে নিচ্ছে পুণ্য অর্জনের জন্য। তো এই ঘাটটা হচ্ছে একটা পুণ্যি ঘাট। ঘড়িতে সময় 12টা, এই মুহূর্তে প্রচণ্ড রোদ এখানটায়। আর আমরা একটু আগে যা স্নান করে নিলাম এই গঙ্গায়, ঠিক আছে, এই পুণ্যিঘাট থেকে নেমে আমরা স্নান করে নিয়েছি।
আমি আর শামীমদার পিসি বাড়ি থেকে পিসতো ভাই এসেছিল গামছা নিয়ে, তো সেই গামছা দিয়ে খুব সুন্দরভাবে স্নান হয়ে গেছে। এখন ওয়েদার, এখন বডি ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এখানে এখনও মাছ ধরা চলছে। আমি আলিমদাকে জিজ্ঞাসা করলাম যে কতক্ষণ তোমরা থাকবে, তা আলিমদার কথা হচ্ছে যতক্ষণ আমাদের মন ভালো থাকবে, ঠিক আছে, মাছ ধরার ইচ্ছা থাকবে ততক্ষণ থাকবে, আর মন যদি ভালো থাকে আর যদি চারা থাকে, চারা যতক্ষণ থাকবে ততক্ষণ থাকবে, আর না হলে সন্ধে পর্যন্ত। বাজে 12:16 আর আমরা এই মুহূর্তে বেরোচ্ছি এখান থেকে। গায়ের রং তো কালো হয়ে গেছে গাইস, দু শেড কালো হয়ে গেছে, বাট প্রচণ্ড মজা হয়েছে, প্রচণ্ড। আর এখন শরীর বেশ ভালো লাগছে, কারণটা হচ্ছে স্নান করে নিয়েছি গঙ্গার জলে, একদম সুন্দর ঠান্ডা জল ছিল। এখন যাচ্ছি হচ্ছে শামীমদার পিসির বাড়িতে। ওরে শালা কি জোরে গাড়ি আসছে, একদম পাশেই শামীমদার পিসির বাড়ি। আরে শালা কোথায় ঢুকাচ্ছে, বের করতে পারবো তো? পেঁয়াজ চাষ হয় নাকি? চাষ হয়েছে?
শামীমদার পিসি বাড়িতে গিয়ে অনেক মজা হয়েছে। শামীমদার পিসি বাড়িতে অনেকগুলো বাচ্চা কাচ্চা, বাচ্চাগুলো বেশ কিউট আর আদুরে।
এই যে শামীমদা এখন খালি গায়ে আছে, শামীমদাকে দেখালাম না। তো আমাদের এখানে খাবার চলে এসছে, এখানে ভাত দিয়েছে, ডিম, তারপর ডাল, উচ্ছে আলু ভাজা, আর সঙ্গে এখানে মাংস আছে, এটা কি মাটন আছে। শেষ হচ্ছে না
কি
খাবার। এখানে দেখো আবার দিয়ে গেল হচ্ছে রসগোল্লা, দই, মানে প্রচুর খাবার দিয়েছে গো। মানে গ্রামে আসলে এইগুলো আতিথেয়তা পাওয়া যায়, মানে সেই লেভেলের। জাস্ট উপরের রুমে এসেছি, এই দিক থেকে দেখো সামনে পুরো দেখা যাচ্ছে সবুজ ক্ষেত। তো এখন আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর এখান থেকে আমরা বেরোবো।
আলিফ টাটা। তো আমরা এখন বেরোচ্ছি শামীমদার বড় মার সাথে দেখা করতে। তোমাদের কেউ যদি আমাকে এরকম তোমাদের সুন্দর গ্রামে ঘোরাতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমার নাম্বারে আমাকে ডিএমও করতে পারো তোমরা। পিয়ারি নগর ফেরিঘাট, ফেরি করে যেতে হবে, ফেরি করে চলো চলো, মজা হবে মজা।
ছোট হাতি ট্রাক্টর চলে যাচ্ছে,
ট্র্যাক্টর চলে যাচ্ছে।
নৌকায় উঠে আমরা চললাম কালীনগর গ্রামের উদ্দেশ্যে, যা কবাডি গ্রাম নামে পরিচিত। গ্রামটা বেশ সুন্দর, যেরমটা হয় আর কি। মেঠো পথ, সবুজ চারিদিক, পাট ক্ষেত, চাষি, গবাদি পশু, আরও কত কিছু। জানি না, আগের জন্মে হয়তো কোনো এক গ্রামেই বসবাস করতাম আর স্বপ্ন দেখতাম শহরে থাকবো। তাই হয়তো এই জন্মে শহরে থাকি আর গ্রাম দেখলে মনটা যেন আনন্দে ভরে যায়। আমার বউ তো বলে, গ্রাম দেখলে তোমার এত উত্তেজনা কিসের বলো তো, গ্রাম যেন প্রথমবার দেখছো জীবনে। কিন্তু জানি না, গ্রাম দেখলে আমার মনটা ভালো হয়ে যায়।
শামীমদাদের পুরনো বাড়ি এটা, এখানে জেঠিমারা থাকে। আর এই এলাকাটা পুরো শামীমদাদের, এখান থেকে অনেকটা জায়গা আছে পুরো শামীমদাদের। ঘরের মাঝখানে এরকম একটা কুল গাছ দেখতে পাচ্ছ, উঠোনের মাঝখানে কত সুন্দর একটা আঙিনা। আর বাড়ি পুরো একদম পুরনো বাড়ি, মানে দারুণ, মানে যেরকম একটা পুরনো গ্রাম্য বাড়ির যেরকম সিন হয় পুরো সেরকম। এটা একটা দালান বাড়ি, উপর দিকটায় ছাদও আছে। আর এখানটা দেখতে পাচ্ছ কীরকম দালান, বিউটিফুল, জাস্ট it's beautiful. আর মাঝখানে বাড়ির মাঝখানে এরকম উনুন, এই উনুনে রান্না হয়। দেখো ডবল উনুন, ডবল সিলিন্ডার হয় না, ডবল উনুন। এইসব আর কোথায়, কালচার হয়ে গেছে।
আমার বড় মা আর মেজো মা থাকেন বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বড় মার শরীরটা খুব খারাপ, এই খবর শুনেই শামীমদা আসে এই বাড়িতে বড় মার সাথে দেখা করতে।
হ্যাঁ
বড় মা আমায় বসতে বললেন। শামীমদা আমাকে নিয়ে চলল বাড়ির ভেতর। দেখলাম অনেক পুরনো ছবি।
বাবারা তিন ভাই,
হুম
তার বাবা জ্যাঠারা কত পুরস্কার অর্জন করেছে কবাডি খেলে, সেই গল্পগুলো শামীমদা আমায় বলছিল।
বাবা এই বেঁচে আছে।
বুঝতে পারছিলাম নস্টালজিয়া
আর এটা হচ্ছে আমার দাদু।
হুম
আমাদেরকে গ্রাস করছিল।
দাদু তিন ছেলেকে নিয়ে বোম্বেতে all India inter railway kabaddi tournament সেখানে দেখতে গেছিলেন দাদু।
হুম ও এখানে ছবি।
তিন ছেলে খেলছে ইস্টার্ন রেলে, ঠিক আছে।
হুম
এই যে এটা আমার জেঠু আছে, জেঠু ইন্ডিয়ান রেলওয়ে রিপ্রেজেন্ট করেছিলেন, সেই ইন্ডিয়ান রেলওয়ে টিম এটা।
হুম
অল ওভার ইন্ডিয়ান যত মানে রেলওয়েদের বেস্ট প্লেয়ার নিয়ে টিম তৈরি হয়।
Indian railway kabaddi team.
হ্যাঁ, ওটা ইন্ডিয়ান রেলওয়ে কাবাডি টিম।
হুম
এটা হচ্ছে জেঠু সুব্রত ভট্টাচার্য, ওনার সাথে এই যে জেঠু, এটা চিনি সুব্রত ভট্টাচার্য, পলিটিক্যাল ফিগার।
হুম হুম হুম
আর এইখানে ওই যে সুব্রত ভট্টাচার্য আমার দাদা, এটা আমার বড় জ্যাঠার ছেলে, এটা জেঠু বড় জ্যাঠার ছেলে, ছবি আছে এগুলো।
হুম আর এটাও কবাডি।
হ্যাঁ, ওই তো কবাডি খেলার ছবি, ওই যে আমার বাবা মা।
হুম
আর হ্যাঁ, জেঠুই হচ্ছে আমাদের ফ্যামিলির মধ্যে, মানে জেঠুর হাত ধরে সবাই কবাডিতে আসা অ্যাকচুয়াল।
জেঠিও ভালো কবাডি বেরাচ্ছিল। তোমার বাবা কত মেজো ভাই?
আমার বাবা সবাই ছোট।
ছোট ভাই?
হ্যাঁ, আনজার আলী, এই যে এই সামনে।
এশিয়ান গেমসে গোল্ড পেয়েছিল এই দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া রিপ্রেজেন্ট করেছে দু তিনবার, অনেক মাল্টিপল টাইম।
এই কালো যে শার্ট পরে।
হ্যাঁ, কালো ট্র্যাক স্যুট পরে।
একবার ভেবে দেখো, তখনকার দিনের তৈরি এত বড় এক দালান বাড়ি। শামীমদার দাদু হয়তো ভেবেছিলেন তার ছেলে, নাতি, নাতনি সবাই মিলে এই জায়গাতেই থাকবে, কিন্তু আজ কালের নিয়মে সবাই আলাদা।
সবাই শহরে যে যার মতো কর্মসূত্রে ব্যস্ত, পড়ে আছে শুধু এই বড় দালান বাড়িটা, আর একে জড়িয়ে ধরে আছে অনেক পুরনো স্মৃতি আর ভালোবাসা।
না, এটা তো পুরো হেরিটেজ বাংলো গো। হ্যাঁ, তোমার দাদু তো হেরিটেজ বাংলো বানিয়ে গেছে।
একদম। ডাক্তার ভালো তো? এসছি সকালবেলা। হ্যাঁ, এখনই আসলাম।
এই পুরো জমিটা তোমাদের, এগুলো সব?
হ্যাঁ, আমাদেরই জমি, এই ডোবা ফোবা যা আছে সব আমাদের।
হ্যাঁ, পুরো এই জমি হচ্ছে দাদাদের। আর এইখানে দেখতে পাচ্ছ স্বাস্থ্যকেন্দ্র। তো স্বাস্থ্যকেন্দ্রটা দাদাদের জায়গাদের উপর হয়েছে, দাদা মানে জেঠুই নাকি দান করেছে গ্রামের জন্য,
এই ক্লাবটা আমার দাদু দান করে গেছিলেন খেলাধুলা করার জন্য,
ক্লাবও দান করেছে খেলাধুলার জন্য, কবাডির জন্য স্পেশালি।
কবাডির জন্য।
বেশ ভালো ঘুরে নিলাম। এবারে কালীনগর গ্রামটাও ঘোরা হয়ে গেল কিছুটা, আর বাড়িটাও দেখলাম, বাড়িটা বেশ ভালো লাগলো আমার, ঠিক আছে। মানে পুরোনো বাড়ি, এরকম বাড়ি দেখা যায় না।
সেদিনটা ছিল পূর্ণিমা, আকাশে গোল এক চাঁদ, চাঁদের জ্যোৎস্নায় চারপাশটা বেশ উজ্জ্বল। আমরা ঘাট পার করে পৌঁছালাম দাদার আরেক পিসির বাড়িতে। পিসি আমাকে খেতে দিলেন বাড়ির খাঁটি গরুর দুধ আর অনেকটা মিল্ক কেক। মিল্ক কেকটা সুনাম করব না দুধটার, সেটাই ভাবছি। দুটোই খেতে খুব ভালো ছিল।
তো এইখানে নিয়ে যাওয়া হচ্ছে মাছ ভেজে, ঠিক আছে। ঘড়িতে সময় 7:04, আমাদের লাগবে প্রায় 2 ঘন্টা লাগবে। হ্যাঁ, 2-2.5 ঘন্টা লাগবে।
সকালে যেই মাছটা আমরা ধরেছিলাম সেটাকে ভেজে আমরা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। মাছের স্বাদ ছিল জাস্ট অসাধারণ। Thanks to Shamim Sheikh and his family.